কিছু বদল আসে খুব নিঃশব্দে কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ দেখা যায় যে মানুষটা একটু আগেও নিজে যত্ন নিতে জানত না সে কারোর জন্য আগলে রাখতে শিখে গেছে পুরো সংসার এই বদলগুলো সবচেয়ে গভীর কারণ এখানে ভালোবাসা শুধু অনুভূতি নয় দায়িত্ব হয়ে ধরা দেয় হ্যালো বন্ধুরা আমি রোকসানা আর তোমরা আছো রোকসানাস লাইভ ক্যানভাসের গল্প ঘরে আজ শুনবো সালমা চৌধুরী লেখা আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের বাউন্নতম পর্ব চলো আজকের অধ্যায় একটু থামি আর অনুভব করি বদলে যাওয়ার গল্প পর্ব নাম্বার নাম আলী আহমদ খান চোখ বন্ধ করে বসে আছেন মেঘ দু একবার আবিরের দিকে তাকিয়ে আবারও পত্রিকা পড়া শুরু করল আবিরের তো দৃষ্টি যতবার নজরে পড়ছে ততবারই মেঘের পড়া আটকে আসছে ক্ষণে ক্ষণে আবিরের কুচকানো ভ্রুজগোল আরও কুচকে আসে গভীর কোনো উদ্বেগ মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে আবির দীর্ঘ সময় স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘের অভিমুখে আবিরের হিমায়িত দৃষ্টিতে অষ্টাদশী শান্ত হৃদয়ে আচমকা অশান্ত বাতাস বইতে শুরু করলো পড়া থামিয়ে প্রখর নেত্রে তাকালো আবিরের দিকে সরাসরি চোখে চোখ পড়ায় আবির পলক ফেলে চিবুক নামিয়ে রুম থেকে চলে গেছে আবিরের নিস্তব্ধতা মেঘকে খানিক ভাবালো তারপর আবারও পত্রিকা পড়ায় মনোযোগ দিল মালিহা খান হাঁটাহাঁটি করে সন্ধ্যার রুমে আসে মেঘকে পত্রিকা পড়তে দেখে ঠান্ডা কণ্ঠে বললেন তুই এখনো পত্রিকা পড়তেছিস মেঘ নীরবে হেসে পড়াতে মনোযোগ দিল মালিহা খান বিছানার পাশে বসতে বসতে শক্ত কণ্ঠে বললেন অনেক পড়েছিস এখন পত্রিকাটা রেখে একটু বাইরে বের হ দীর্ঘ সময় এভাবে পড়লে চোখে ঝাপসা দেখবি কিছু হবে না আলে আহমদ খান এবার স্বাভাবিক কণ্ঠে বললেন আর পড়তে হবে না মো তুমি এখন রুমে যাও বড় আব্বুর মুখের উপর কথা বলা মেঘের পক্ষে সম্ভব না তাই পত্রিকা ভাজ করে টেবিলের উপর রেখে রুম থেকে বেরিয়ে গেছে সোফায় বসে হালিমা খান আর আকলিমা খান গল্প করছিলেন মেঘ ওনাদের পাশে হেলান দিয়ে বসেছে হালিমা মৃদুগামী কণ্ঠে বললেন তোর বড় আব্বু এখন কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো ঠোঁটে হাসি রেখে হালিমা খান বললেন তোর রান্না খুব ভালো হয়েছে বড় আব্বুর আমার মেয়ে রান্না যে করেছে সে অনেক মেঘ প্রশ্ন করে তুমি খেয়েছো শুধু আমি কেন তোর আব্বু বড় আম্মু কাকিয়া আবির তানবির সহ সবাই টেস্ট করেছে তোর প্রথম রান্না বলে কথা আম্মুর কথা শুনে মেঘ চমকে ওঠে সবাই মেঘের রান্না টেস্ট করেছে এটা ভাবতেই মেঘের মন আনন্দ ভরে উঠেছে আকস্মিক মেঘের ভ্রু কুঁচকে আসে মেঘ উতল হয়ে হলো আবির ভাইও টেস্ট করেছেন হ্যাঁ আবির সবার আগে টেস্ট করেছে আবির ভাই না সারাদিন ঘুমাইছে আমার রান্না কখন টেস্ট করলো সকালে টেস্ট করে তারপরে ঘুমাতে গেছে তোর রান্নার তারিফ করছিল আবির ভাই নিজ থেকে আমার রান্নার প্রশংসা করেছেন আকলে খান ঠোঁট বাকিয়ে মৃদুস্বরে বললেন আবির কি সহজে কিছু বলে নাকি বারবার জিজ্ঞেস করতেছিলাম তাই বাধ্য হয়ে বলেছে খুব ভালো হয়েছে মেঘ মৃদু হাসলো এর মধ্যে হালিমা খান বলে উঠলেন তোর বড় কিন্তু সারাদিন যাবতই তোর প্রশংসা করেছে কম করে হলো পনেরো থেকে বিশ বার বলেছে তুই বড় হয়ে গেছিস বিয়ের বয়স হয়েছে থোকে নাকি বিয়ে দিয়ে দিবে মেঘ মনে মনে বিড় করে বলছে বড় আম্মু আমাকে বড় ভাবলে কি হবে ওনার ছেলের চোখে তো আমি পিপিলিকার মতো ওনার নজর আমি পড়ি না আকলিমা খান উপরে বেলকুনির দিকে তাকিয়ে হঠাৎ উদ্বিগ্ন কণ্ঠে বললেন আবির উঠেছে দেখলাম কফি খাবি কিনা করে দিব হালিমা খান কিছু বলার আগে মেঘ বসা থেকে উঠতে উঠতে বলল আমি কফি নিয়ে যাচ্ছি তোমরা গল্প করো আকলিমাখান খান আর হালিমা খান দুজনেই আসর নয়নে তাকিয়ে আছেন মেঘ সেসবে পাত্তা না দিয়ে রান্নাঘরে গেল কফি করার জন্য দুই যা নিষ্পলক তাকিয়ে আছে মেঘের দিকে মেয়ে খুব সাবধানতার সহিত আবিরের জন্য কফি বানিয়ে নিজে নিয়ে যাচ্ছে কফি হাতে আবিরের রুমে ঢুকলো আবির কোথাও নেই টেবিলের উপর কফির কাপ রেখে সম্পূর্ণ রুমে চোখ বুলাল আবির কোথাও নেই হঠাৎ বারান্দার কথা মনে হতেই এগিয়ে গেল সেদিকে আবির চেয়ারে বসে রেলিংয়ে পাঠে সে চোখ বন্ধ করে বসে আছে মেঘ অনুচ্চ কণ্ঠে বলল আপনার জন্য কফি নিয়ে আসছি মেঘের কণ্ঠস্বর স্নায়ুতন্ত্রে প্রবেশ মাত্রই আবির চোখ মেললো অপাঙ্গে তাকলো মেঘের থেকে মেঘ পুনরায় অচঞ্চল স্বরে প্রশ্ন করল কফিটা এখানে নিয়ে আসবো আবির ভ্রুকুচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে বিরক্তি ভরা কণ্ঠে বলল কি হয়েছে তোর মেঘ এদিক সেদিক তাকিয়ে সমী স্বরে জানালো আমার আবার কি হবে কিছু না হলে তো ম্যাচের ব্যবহার কেন করতেছিস কাকে কি বোঝাতে যাচ্ছিস মেঘ কপালে ভাজ ফেলে মন খারাপ করে বলল আমি কাউকে কিছু বোঝাতে যাচ্ছি না কাকি আম্মু আপনার কফির কথা বলছিল তাই আমি নিয়ে আসছি আমার কাজ আছে আসছি মেঘ মাথা নিচু করে যেতে নিলে আবির চেয়ার থেকে উঠে এক পেয়ে গিয়ে মেঘের ডান হাতের কবজিতে শক্ত করে ধরে আকস্মিক কাণ্ডে মেঘ ভরকে গেছে ঘাড় ঘুরিয়ে আবিরের দিকে তাকাতেই চোখ পরে একজোড়া রক্তা বাখি সহসা মেঘ ঢোক গিলল আবির ভাইয়ের রাগের কারণ মেঘের অজানা কি ভুল করেছে তাও বুঝতে পারছে না চিবুক নামিয়ে ধীর কণ্ঠে বলল ছাড়ুন প্লিজ হাতে ব্যথা লাগছে হাত ছাড়ার বদলে আবির আরও শক্ত করে ধরে নীরের কণ্ঠে বলল কি কাজ আছে তোর আবিরের রাগেশ্বর বুঝতে পেরে মেঘ ধীর স্থির গতিতে বললো বড় আব্বুর কাছে যাব। কোনো প্রয়োজন নেই মানে আব্বু যথেষ্ট সুস্থ আছেন তোকে আব্বুর দেখাশোনা করতে হবে না কেন আবির রাগানিত কণ্ঠে বলল কারণ আমি চাই না তুই আমার আব্বু মোর এত যত্ন নেস আমি আমার বাবা মাকে দেখে রাখতে পারবো আর আমার প্রতি তোর কোনো প্রকার আল্লাদি ভাব দেখাতে হবে না কফি আমি করে খেতে পারবো কাউকে কফি করে দেওয়ার কোনো প্রয়োজন নেই মেঘ এবার চোখ তুলে আবিরের দিকে তাকায় হাতের ব্যথার থেকেও কয়েকগুণ বেশি ব্যথা বুকে করছে আবিরের নিষ্ঠুরতা দেখে মেঘের মনের কোণে মেঘে ঢেকে গেছে মেঘ করুণ স্বরে বলল আপনার আম্মু আব্বু বলে কি আমি যত্ন নিতে পারবো না ওনারা তো আমার বড় আব্বু বড় আম্মু আমার কি ওনাদের যত্ন নেওয়ার অধিকার নেই আবিরের রাগ দ্বিগুণ বেড়ে গেছে রাগে কটমট করতে করতে বলল না নেই কোনো অধিকার নেই মেঘের কণ্ঠস্বর ভারী হয়ে আসে আকস্মিক দুর্বহ কণ্ঠে বলে ওঠে আপনি বললেই হলো আমি যত্ন নিবই ছাড়ুন হাত না ছাড়া শর্তেও মেঘ চলে যাওয়ার জন্য আবির মেঘের হাতের টান দিতেই আবিরের বুকের কাছে চলে আসে আবির সঙ্গে ঘুরিয়ে বারান্দা দেওয়ালের সঙ্গে চেপে ধরে মেঘ স্থির হতে পারছে না মাথা ঘুরছে আবির আরেক হাতে মেঘের নামানো চিবুক উপরে উঠে আবির তখনও অগ্নি দৃষ্টিতেই তাকিয়ে আছে কণ্ঠ তিন গুণ ভারী করে আবির বলল আমার কথা না এর ফল খুব ভয়ানক হবে তুই যদি ভেবে থাকিস তুই সব বিষয়ে ছাড় পেয়ে যাবি তাহলে তুই ভুল ভাবছিস মেঘ শীতল চোখে তাকিয়ে বিড়বির করে বললো আপনি এত নিষ্ঠুর কেন নিষ্ঠুর পৃথিবীতে প্রতিটা মানুষকে প্রয়োজনে নিষ্ঠুর হতে হয় মেঘ স্বরে বললো বড় আব্বু বা বড় অম্মুর যত্ন কেন নিতে পারবো না এর একটা কারণ বলুন আবির গম্ভীর কণ্ঠে জানালো আমার আব্বু আম্মুর ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিব তার কারণ তোকে বলতে হবে আমার বাবা মাকে আমি যেভাবে খুশি রাখবো একা না পারলে কয়েকজন নার্স নিয়োগ করব তবু তোকে যেন ওদের আশেপাশে সর্বক্ষণ ঘুরঘুর করতে না দেখি মেঘ আগ না ভেবেই বলে উঠল আমি কি আপনাদের খুব বিরক্ত করি হ্যাঁ অনেক বিরক্ত করিস এই যে এখন করতেছিস মেঘের চোখ টলমল করছে হৃদয়ে খুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল ঠিক আছে আজকের পর আমি আপনাদের কারোর জীবনে বিরক্তির কারণ হব না আবির ঠাস করে মেঘের হাত ছেড়ে গজগজ করতে করতে বলল বেশি বুঝলে এমনই হবে মেঘ ছল ছল নয়নে কিছুক্ষণ নিজের হাতের দিকে তাকিয়ে থেকে মাথা নিচু করে চলে গেছে আবির ধপ করে চেয়ারে বসে পড়েছে চোখ বন্ধ করে দু হাতে মাথা চেপে ধরেছে মেঘের সঙ্গে রাগ দেখাতে বড্ড কষ্ট হয় কিন্তু মেঘের এই ম্যাচের আচরণে আবির আতঙ্কে আছে অষ্টাদশীর পরিপক্কতা দেখে বাড়ির মানুষ কোনোভাবে যদি মেঘের জন্য সম্বন্ধ দেখা শুরু করে তখন আবির কি করবে কিভাবে আটকাবে আব্বু চাচুকে মেঘ অবুঝের মতো বড় আব্বুর যত্ন করছে কিন্তু তারা তো এটাকে সেভাবে নিবে না হুট করে এমন কোনো ঘটনা ঘটলে আবির সম্পূর্ণরূপে চূর্ণ হয়ে যাবে আব্বু চাচুর সামনে দাঁড়ানোর মতো মিনিমাম যোগ্যতাও তার হয়নি এই জন্য আবির সর্বক্ষণ চায় মেঘ সবার চোখে পিচ্ছি থাকুক মেঘের বাচ্চা মিতে মেতে থাকুক এবারই গুণাক্ষর কারো চোখে যেন মেঘের ম্যাচরিটি না পড়ে আবির তার সুপ্ত অনুভূতি চেপে মেঘকে জাতা বলেছে মেয়ে কষ্ট পাবে এটা খুব স্বাভাবিক কিন্তু মেঘের জন্য অন্য ছেলে দেখা হলে আবির মেঘ দুজনে কষ্ট পাবে তখন সেই কষ্টের মাত্রা বর্তমান থেকেও কয়েকগুণ বেশি হবে আবির বেলকুনিতে প্রায় দেড় দুই ঘন্টা বসে রইল মেঘে রান্না কফি টেবিলে ঠান্ডা হয়েছে ঘন্টা দুই পর তানভীর এসে কিছুক্ষণ কথা বলে আবার বেরিয়ে গেছে আবিরের আচরণে মেঘ অনেক বেশি কষ্ট পেয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে মেঘের রুমে রাগে ঘরের প্রতিটা জিনিস এলোমেলো করে বিছানায় উপর হয়ে শুয়ে পড়েছে বারবার কানে বাচ্ছে আমার কথা না মানলে এর ফল খুব ভয়ানক হবে বড় আব্বুর উপর কোনো অধিকার নেই মেঘ যখনই ভাবে আবিরের কাছাকাছি আসবে আবিরকে নিজের মনের কথা বলবে আবিরের অনুভূতি বুঝবে তখনই আবির মেঘকে দূর দূর করে তাড়িয়ে দেয় দীর্ঘ চেষ্টায় দূরত্ব খানিকটা হ্রাস হয় কিনা আবির আবারও দূরত্ব বাড়িয়ে নিজের হাতেই সেখানে দেয়াল তুলে দেয় অষ্টদোষীর অবু মনে আবিরের কর্মকাণ্ড ক্রমে ক্রমে দাগ কেটে যাচ্ছে ভালোবাসার অনুভূতিগুলো কেমন জানি ছন্নছাড়া হয়ে যাচ্ছে বেশ কিছুক্ষণ পর মেঘের ফোনে কল বাঁচতেছে কয়েকবার রিং হওয়ার পর মেঘ হাত বাড়িয়ে ফোনটা কাছে এনে দেখে বন্যা কল দিচ্ছে দুদিন যাবৎ বন্যা কল দিয়ে যাচ্ছে কিন্তু মেঘ রিসিভ করছে না ইচ্ছে না থাকা সত্ত্বেও মেঘ কল রিসিভ করলো কল রিসিভ হওয়া কি হয়েছে তোর কোন ছেড়ে গম্ভীর কণ্ঠে উত্তর দিল হারাতে পারলে ভালো হতো কেন কি হয়েছে কিছু না বাদ দে ইচ্ছে করেই বন্যাকে কিছু বলেনি দুদিন পরপর আবির ভাইয়ের আচরণে মেঘ নিজেই কনফিউশনে পড়ে যায় সেখানে বন্যা তো আবির ভাইকে সামনাসামনি দেখেই না আচরণ কিভাবে বুঝবে বন্যা চিন্তিত কণ্ঠে প্রশ্ন করলো তোদের বাসায় কি সমস্যা রে তোকে কে বলেছে তানভীর ভাই মেঘ একে একে সব ঘটনা বিস্তারিত বলেছে খুব প্রয়োজনীয় কথা ব্যতীত মেঘ পারিবারিক ঝামেলা বন্যাকে খুব একটা শেয়ার করে না তবে মানসিক পীড়ন সহ্য করতে না পেরে এখন কম বেশি শেয়ার করে মনের ভেতর কত কথা জমিয়ে রাখা সম্ভব বন্যা মনোযোগের সহিত সব ঘটনা শুনেছে এখানে বন্যার কিছুই বলা নেই এমনকি মেঘকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাও নেই ঘণ্টাখানেক দুই বান্ধবীর কথোপকথন চলেছে তারপর মেঘ ফোন রেখে ঘুমিয়ে পড়েছে দু তিন দিন কেটে গেছে মেঘ আগের মতো বড় আব্বু আম্মুর কাছে যায় না ওদের সঙ্গে কথাও বলে না ভুলেও আবিরের মুখোমুখি হয় না ক্লাসের সময় ক্লাসে যায় চুপচাপ ক্লাস করে বাসায় চলে আসে বাকি সময় দরজা বন্ধ করে রুমে শুয়ে থাকে না হয় বই নিয়ে বেলকুনিতে বসে থাকে গুনে গুনে দিন কাটাচ্ছে এই বাসায় থাকতে এখন মেঘের দম বন্ধ হয়ে আসছে চুপি চুপি গিয়ে বড় আম্মু আব্বুকে দেখে আসে ওনাদের সঙ্গে কথা বলতে পারে না এদিকে মিমাদের সঙ্গেও কথা বলতে ইচ্ছে করে না ফোন চাপতেও ভালো লাগে না মন খারাপ থাকলে যেমন সব কিছু অসহ্য লাগে মেঘের অবস্থাও এখন তেমন রাতের বেলা মোজম্মেল বাসায় ফেরার কিছুক্ষণ পরই মেঘ আব্বুর রুমের সামনে হাজির হলো অনুমতি নিয়ে রুমে প্রবেশ করলো হালিমা খান মেঘের মলির মুখ দেখে প্রশ্ন করলেন কি হয়েছে তোর মন খারাপ কেন মোজম্মেল খানও এবার চোখ তুলে মেয়ের দিকে তাকালেন ভ্রুকুচকে প্রশ্ন করলেন কিছু বলবা কতদিন হয়ে গেছে আমরা বাড়িতে যাই না চলুন না বাড়ি থেকে ঘুরে আসি হালিমা খান উদ্বিগ্ন কণ্ঠে বললো তুই তো কখনো নানুবাড়ি যেতেই চাস না আজ হঠাৎ নানুবাড়ি যেতে চাচ্ছিস যে যেতে ইচ্ছে করছে তোমরা যাবে কি না বলো মজম্মেল খান নিরুদ্বেগ কণ্ঠে বললো ভাইজান অসুস্থ এ অবস্থায় আমি যেতে পারবো না তুমি আর তোমার আম্মু বরং ঘুরে আসো ফেরার সময় জানিও তানভীর গিনি আসবে হালিমা খান প্রশ্ন করলেন কবে যাবি কালকেই ক্লাস আছে না আছে করবো না আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে মোজমেল খান ভারী কণ্ঠে বললেন ক্লাস করতে হবে না ওর যেহেতু যেতে ইচ্ছে করছে নিয়ে যাও সকাল থেকে খানবাড়ির পরিবেশ পরিবেশ অন্যরকম আবিরের কড়া নিষেধের জন্য আলী আহমদ খান অফিসে যেতে পারছেন না আবির আর মোজামেল খান একাই সামলাচ্ছেন সব দিক ইকবাল খান গতকাল ভোরবেলা সিলেটে চলে গেছেন খাবার টেবিলে বসে আবির মোজামেল খান আলী আহমদ খানের সঙ্গে কোনো এক বিষয়ে আলোচনা করায় ব্যস্ত মিম আদি নিজেদের মতো খাবার খাচ্ছে তানভীর তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে গেছে খাবার টেবিলে মেঘ নেই দেখে মোজামেল খান শুধালেন মেঘ খাবে না মিম আস্তে করে বললো আপু পরে খাবে বলল আচ্ছা আবিরও তেমন মনোযোগ দেয়নি মেয়েকে বকা দিলে সে দুই চার দিন রাগ অভিমানে ভোত মেরে থাকে এটা আবির খুব ভালো মতোই জানে কিন্তু এখন মেঘের রাগকে প্রাধান্য দিতে গেলে ভবিষ্যতে বড়সড় বিপদের সম্মুখীন হতে হবে ভেবেই আবির মুখ বুঝে সব সহ্য করছে আবির আর মোজামেল খান অফিসে চলে গেছেন তার কিছুক্ষণ পরেই মেঘ একেবারে রেডি হয়ে নিচে নেমেছে ভেজা চুল মাঝখানে শীতি করে দুপাশে দুটো ছোট ক্লিপ দিয়ে পেছনের চুল ছেড়ে রেখেছে সঙ্গে পছন্দের একটা জামা পরেছে খাওয়া দাওয়া করে এক ঘন্টার মধ্যে নানুবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রায় বছর খানিক পর নানু বাড়িতে আসছে মেঘ বাড়িতে এসে মেঘ ব্যাগ রেখে ঘুরতে চলে গেছে হালিমা খান ফোন করে বাসায় জানিয়েছে মেঘ নানা নানুর সঙ্গে গল্প গুজব করে দুই মামার বাড়িতে ঘুরছে এতদিন পর মামাতো ভাইবোন ভাই বোন পেয়েছে খুশিতে আত্মহারা হয়ে গেছে দুই বোন তিন ভাই সবাই মেঘের থেকে বয়সে ছোট মেঘ মামা বাড়িতে গেলে কাজিনদের ঈদ ঈদ লাগে মেঘের মামা খালাদের মধ্যে মেঘের আম্মুই সবার বড় তারপর দুই মামা সবার ছোট আরেক খালা মেঘ বিকেলবেলা আম্মুর ফোন থেকে খালামনিকে কল দিয়ে ভাই বোনদের সাথে কথা বলেছে খালামনিকে আসতে বলেছে খালামনির দুই মেয়ে এক ছেলে বড় মেয়েটা মেঘের প্রায় সমবয়সী এখন ইন্টারমিডিয়েটে পড়তেছে ছোট মেয়ে ক্লাস সিক্সে এ পরে ছেলেটার বয়স সবে পাঁচ বছর মেঘ যতবারই নানুবাড়িতে আসে ততবারই খালামনি খালামণিকে আসতে হয় দিন হৈ হুলের থেকে মেঘ বাসার কথা প্রায় ভুলেই গেছে এদিকে আবির সন্ধ্যার কিছুক্ষণ পরই বাসে আসছে গেটের বাহির থেকে মেঘের বেলকনির দিকে তাকিয়েছে মেঘের রুমে লাইট অফ দেখিয়ে আবির কপাল গোটায় বাড়ির পরিবেশ বরাবরের মতো ঠান্ডা আকলেমা খান আজ আদিকে সোফায় বসে পড়াচ্ছেন মালেহা খান আলে আহমদ খানের কাছে বসে আছেন মিম তার রুমে পড়তেছে আবির রুম থেকে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর আলে আহমদ খানের রুমে গেল আব্বুর রুম থেকে বেরিয়ে আসতে আকলেমা খান শুধালেন তোমাকে খেতে দিব দাও আকলিমা খান আবির খেতে দিয়েছেন আবিরের সাথে মিম আর আদিও কিছুক্ষণ পর খেতে বসেছে আবির আশেপাশে তাকাচ্ছে বারবার উপরে তাকাচ্ছে মনে মনে মেয়েকে খুঁজছে সচরাচর এত তাড়াতাড়ি আবির খায় না আজ মেঘকে দেখার জন্যই অসময় খেতে এসেছে মামুনিকেও দেখতে পাচ্ছে না জিজ্ঞেস করতেও কেমন জানি লাগছে আবির তাড়াহুড়ো করে খাওয়া শেষ করে সিঁড়ি দিয়ে উঠছে মেঘের রুম পেরিয়ে গিয়েও থমকে দাঁড়িয়েছে মনের ভেতর কেমন জানি খুঁতখুঁত করছে দুকদম পিছিয়ে দরজায় হাত রেখেও ধাক্কা দেয়নি নিজের রুমে গিয়ে শুয়ে পড়েছে সকালে ঘুম ভাঙে আদি ডাকে আদি দরজা থেকে ডেকে জিজ্ঞেস করছে আম্মু বলেছে কি খাবে বলতে আবির ঘুমের মধ্যেই বলছে কাকে আর রান্না করতে হবে না মামনিকে বল যা খুশি রান্না করতে তোমার মামুনি বাসায় নেই আবির সহসা চোখ মেলে ক্ষুদ্র পরিসরে তাকিয়ে প্রশ্ন করলো কোথায় গেছে মেঘাপুর নানুবাড়ি গেছে একা না মেঘাপুও গেছে আবির সঙ্গে সঙ্গে শোয়া থেকে উঠে বসলো মেঘ বাসায় নেই অথচ সে কিছুই জানো না আদি চলে যেতে আবির সঙ্গে সঙ্গে মেঘের নাম্বারে কল দিয়েছে কিন্তু মেঘের ফোন বন্ধ মেঘ রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে অথচ আবির কিছুই টের পায়নি ভাবতেই আবিরের বুক কাঁপছে এদিকে মেঘের ফোন বন্ধ পেয়ে আবির রীতিমতো ঘামতে শুরু করেছে বাধ্য হয়ে মামনিকে কল দিয়ে কথা বলেছে মেঘের কথাও জিজ্ঞেস করেছে মেঘ ভোরবেলা উঠেই কোথায় ফুল আনতে চলে গেছে আবির মামনির সাথে কথা শেষ করে সহসা তানভীরের রুমে গেছে তানভীর তখনও ঘুমে বিভোর হয়ে আছে গতকাল রাতে প্রায় একটার দিকে বাসা আসে সকাল ও তাড়াতাড়ি করে চলে গিয়েছিল মা বোনের খবর নেওয়া হয়নি হালিমা খান যাওয়ার আগে তানভীরকে কল দিয়েছিল কিন্তু তানভীর ব্যস্ততার কারণে কথা বলতে পারনি কল রিসিভ করে শুধু বলেছিল পরে ফোন দিচ্ছি পরে আর সময় হয়ে ওঠেনি বাসায় ফিরতে দেরি হয়ে গেছে বলে এত রাতে আম্মুকে ডাকেনি তানভীর ঘুমাচ্ছে দেখে আবিরও আর ডাকেনি আবির দুপুরের দিকে আবারও মেঘের নাম্বারে কল দিয়েছে কিন্তু মেঘের নাম্বার তখনও বন্ধ বিকেলে বাসায় ফিরে কি যেন ভেবে মেঘের রুমে দরজা ধাক্কা দিয়েছে বিকেলের অল্প রোদে রুমের দেয়ালগুলো আলোকিত হয়ে আছে আবিরের চোখ পরে বিছানার দিকে বিছানার উপর আবিরের দেয়া সব গিফট সুন্দর করে গুছিয়ে রেখেছে আবির ভ্রকোচকে সুখ নেতে তাকায় হঠাৎ আবিরের চোখ পরে টেবিলের উপর রাখা ফোনের দিকে আবির এগিয়ে গিয়ে ফোন হাতে নিয়ে দেখলো মেঘ ফোন বন্ধ করে টেবিলের উপর রেখে চলে গেছে অভিমানে মেঘ আবিরের রাগ সহ্য করতে না পেরে আবিরের স্মৃতি রেখে দূরে চলে গেছে এদিকে মেঘের ফোন বন্ধ পেয়ে তামি মিনহাজ মিষ্টি সবাই বন্যাকে কল দিচ্ছে মেঘ যে নানা বাড়ি যাবে এটা বন্যা কেউ বলেনি দুই দিন হয়ে যাচ্ছে মেঘের ফোন বন্ধ পেয়ে বন্যা তানভীরকে কল দিল তানভীর তখন বাইকে বন্যার দ্বিতীয় কল টের পেয়ে বাইক সাইড করে কল রিসিভ করল বন্যা সালাম দিয়ে প্রশ্ন করলো মেঘ কোথায় আছে বন্য নানা বাড়ি গেছে কবে গেছে দুই দিন হলো আমার সঙ্গে তো ওই দিন রাতেই কথা হলো বললো না তো তোমার বান্ধবী আমাকেও বলেনি আমি পরের দিন শুনছি মেঘের ফোন বন্ধ কেন ফোন বাসায় রেখে চলে গেছে কেন আমি কি করে বলবো কবে আসবে জানি না আপনি না ওর ভাই জানেন না কেন আমাকে না বললে আমি কিভাবে জানবো আম্মু জানে না বন্য যেদিন ইচ্ছে হবে সেদিন আসবে ও আচ্ছা রাখি তাহলে শোনো জি তোমার হাতের কী অবস্থা এখন কিছুটা ঠিক হয়েছে ওষুধগুলো খাচ্ছ সময় মতো জি আপনি কেমন আছেন তানভীর ভ্রু মৃদু হেসে বলল আলহামদুলিল্লাহ ভালো কোথায় আছেন রাস্তায় বাইকে সরি অসময়ে কল দিলাম সমস্যা নেই বলো আর কিছু বলবো না রাখি এখন আচ্ছা কেয়ার করার এক সপ্তাহ পেরিয়ে গেছে মেঘের সঙ্গে কারো যোগাযোগ নেই তানভীর আবির মিমরা যখনই কল দেয় মেঘ আশেপাশে কোথাও থাকে না কাছে থাকলেও আবিরের কথা শুনলেই মেঘ নিরুদ্দেশ হয়ে যায় হালিমা খান সারা বাড়ি খুঁজেও মেয়েকে পান না চার থেকে পাঁচ দিন হল মেঘের খালা মনে আসছে নানুবাড়িতে মেয়েকে নিয়ে মোট নয়জন কাজিন তানভির আসলে পরিপূর্ণ হতো রাত বারোটা থেকে একটা পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমায় সকাল থেকে উঠে হই হুল্লোর খেলাধুলা নানার সঙ্গে ঘুরে ঘুরি নানুর হাতের পিঠা খাওয়াতে ব্যস্ত থাকে এই কয়দিনে মেঘের মন অনেকটাই হালকা হয়ে গেছে হালিমা খানকে নিয়ে প্রতিদিনই মালেহা খানকে কল দিয়ে মেঘ বড় আব্বু আর বড় আম্মুর খবর নেয় কিন্তু নিজে কথা বলে না এমন কি তানভীরের সঙ্গেও কথা বলে না মেঘের সঙ্গে কথা বলতে না পেরে এদিকে আবিরের মাথা নষ্ট হয়ে যাচ্ছে প্রতিদিনই মামুনিকে কল দেয় কিন্তু মেয়েকে একবারও কাছে পায় না আজ ইচ্ছে করেই আবির রাত এগারোটায় কল দিয়েছে প্রথম দ্বিতীয় তৃতীয়বার কল দেওয়ার পর অবশেষে কল রিসিভ হলো কিন্তু কোনো কথা বলছে না আবির প্রখর তপ্তস্বরে ডাকলো মেঘ মেঘ নিশ্চুপ কোনো কথা বলছে না আবির পুনরায় মোলায়েম কণ্ঠে বলল কথা বলবি না মেঘ ঢোক গিলে শান্ত স্বরে বলল বলুন কি করছিস ঘুমাবো রাতে খাইছিস জি বাসায় আসবি কবে জানি না ক্লাস মিস হচ্ছে না হোক তবু আসবি না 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 বাসার মানুষদের মিস করিস আর কিছু বলবেন কেন বিরক্ত বোধ করছিস মেঘ সশব্দে হেসে আস্তে করে বললো না হয়তো আমি কারোর বিরক্তির কারণ হচ্ছি ভালো থাকুন আল্লাহ হাফেজ মেঘের তীব্র অভিমান বুঝতে পেরে আবির আর কিছুই বলতে পারলো না মেঘ কল কেটে দীর্ঘশ্বাস ছাড়লো এর আগে কখনো আবিরের সঙ্গে এত অভিমান নিয়ে কথা বলেনি মেঘ আবির কল কেটে দিলি রাগ অভিমান সব মিলিয়ে যায় অথচ এবার মেঘের মন পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে আবিরের মোলায়েম কোমল কণ্ঠস্বর অষ্টাদশীর অভিমানের পাহাড় ভাঙতে ব্যর্থ হলো এরপর থেকে প্রতিদিনই আবির রাত এগারোটার পরে মামনের নাম্বারে কল দেয় হালিমা খান দশটা থেকে দশটা তিরিশ নাগাদ ঘুমিয়ে পড়েন তারপর মেঘ আম্মর ফোন দিয়ে গেম খেলে আবিরের কল কাটা হয় না বলে বাধ্য হয়ে করে প্রতিদিনই দুই থেকে একটা কথা বলে মেঘ কল কেটে দেয় আজ শুক্রবার গত রাতে মেঘের সঙ্গে কথা বলেই আবির ঘুমিয়েছে দশটা বাজে এখনও আবির ঘুমাচ্ছে মামুনির নাম্বার থেকে কল আসতেই আবির ঘুমের মধ্যে কল রিসিভ করলো ঘুমন্ত অবস্থায় বলল মামুনি না আমি মেঘ ম্যাম বলুন ঘুমাচ্ছেন পরে কল দিব বলুন আমার ঘুম শেষ মেঘ মলিন হেসে বলল ভাইয়াকে কল দিচ্ছি ভাইয়া কল ধরছে না কেন কোনো দরকার নানুমণি ভাইয়াকে আসতে বলতেছে আর আমরাও চলে যাবো আজ আচ্ছা আমি বলে দিব আর একটা কথা বলুন আম্মু বলতেছিল ভাইয়ার সঙ্গে আপনিও আসার জন্য মামনি বলছে তার মানে আপনি চান না আমি আসি আপনার ইচ্ছে হলে সুযোগ থাকলে আসবেন আমি কাউকে জোর করে তার বিরক্তির কারণ হতে চাই না রাখছি আবির মুচকি হেসে তাড়াতাড়ি উঠে তানভীরের রুমে ছুটে গেল তানভীর সকালে খেয়ে আবার শুয়েছে আবির ডাকলো ওঠ আবিরের কণ্ঠস্বর উঠলো গলা খাঁকড়ে দিয়ে প্রশ্ন করলো কি হলো ভাইয়া আবির মুচকি হেসে বলল বউ কল দিছে তাকে আনতে যেতে হবে তাড়াতাড়ি রেডি হ বাপরে বাপ এত খুশি বউকে কতদিন ধরে দেখি না বুকের ভেতর শুনুন তো অনুভব করছি তুই বুঝবি না আহা গো মন্ডামি না করে তাড়াতাড়ি উঠে রেডি হ তানভীর রেডি হতে হতে আম্মুকে কল দিয়েছে গাড়ি নিয়ে বাড়ি পর্যন্ত যাওয়া যাবে কিনা জানার জন্য মেঘদের নানুর বাড়ির এদিকে রাস্তা করতেছে গাড়ি বাড়ি পর্যন্ত যাবে না যাওয়ার দিনই অনেকটা পথ হেঁটে যেতে হয়েছে এই জন্য তানভীর আর আবির বাইক নিয়ে বেরিয়েছে আবির আজ সাদা রঙের পাঞ্জাবি পরেছে আর তানভীর ধূসর রঙের পাশাপাশি দুই ভাই বাইক চালিয়ে যাচ্ছে তানভীর হঠাৎই ডাকলো ভাইয়া বল একটা গান গাই তোর মন চলে গা আমায় বলছিস কেন এই গানটা শুধু তোমার জন্য তুমি রাজি থাকলে শুরু করব গাইবো গা তানভীর গলা খাকারি দিয়ে গাইতে শুরু করলো এসেছি তোকে নিয়ে ফিরবো বলে পথে চলে তোর ছেড়ে কে ছাড়ে না পারছে তোকে ছাড়া না এই ছিল আজকের উপন্যাসের আমৃত্যু আমৃত্যাসিত পর্ব সব ভালোবাসা মুখে বলা হয় না কিছু ভালোবাসা নীরবে দায়িত্ব হয়ে দাঁড়িয়ে থাকে আর সেখান থেকেই জন্ম নেয় বিশ্বাস আজকের পর্ব যদি মনটা একটু ভারী করে দেয় তাহলে বুঝে নিও গল্পটা ঠিক জায়গায় ছুঁয়ে গেছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আজ এখানে বিদায় খুব শীঘ্রই দেখা হবে নতুন পর্ব নতুন অনুভূতি নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো গল্পে থেকো নিজে যত্ন নিও আল্লাহ হাফেজ